নীল দর্পণ most important, class ten মাধ্যমিক এক্সামে বারবার আসে নীল দর্পণ। বিষয়বস্তু লেখো বা টিকা বা শর্ট কোশ্চেন বা বড় কোশ্চেন নীল দর্পণ, ঠিক আছে? তো নীল দর্পণ কে লিখেছিল, কবে লিখেছিল, কেন লেখা হয়েছিল, বিষয়বস্তু কি, সে সম্পর্কে আলোচনা হবে। ফার্স্ট অফ অল নীল দর্পণ লিখেছিল হচ্ছে দীনবন্ধু মিত্র। কত সালে লিখেছিল? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে নীল দর্পণ লেখা হয়েছিল। বিষয়বস্তু কি ছিল নীল দর্পণে? আমাদের অবিভক্ত বাংলায় তখন খাদ্যশস্যের চাষ হতো। খাদ্যশস্য মানে ধান, গম, যব, শাকসবজি এগুলো। সেগুলো চাষ করে চাষিরা তাদের নিজেদের খাদ্য হিসাবে সেটাকে ব্যবহার করতো, চাষের জিনিস। পরবর্তী যেটা বেঁচে থাকতো, এক্সট্রা যেটা হতো, সেটা বাজারে বিক্রি করে সেখান থেকে অর্থ উপার্জন করতো চাষিরা। তো চাষিদেরকে নীলকর সাহেবরা বলল যে এখন থেকে খাদ্যশস্য উৎপাদনের বদলে নীল চাষ করতে হবে, তার বদলে তোমাদেরকে কিছু টাকা দেওয়া হবে। এতে প্রথমে নীলকর সাহেবদের কথা অনুযায়ী চাষিরা রাজি হয়নি, কারণ তাদের কাছে খাদ্যশস্য উৎপাদনটাই ঠিকঠাক লেগেছিল যে এখান থেকে আমাদের নিজেদের খাদ্যটাও চলে আসছে, সেটা বিক্রি করে আমরা যে উদ্বৃত্ত টাকাটা পাচ্ছি সেটা আমাদের চলার জন্য যথেষ্ট, আমাদের নীল চাষ করার দরকার নেই। তো রাজি হয়নি। যখন রাজি হয়নি চাষিরা নীল চাষ করতে, তখন নীলকর সাহেব মানে ইংরেজরা চাষিদের বলে, ঠিক আছে, তোমাদের অগ্রিম টাকা দেওয়া হবে, অগ্রিম টাকা দেওয়া হবে, তোমরা নীল চাষ করো, নীল যখন উৎপাদন হবে সেই নীলটা আমরাই তোমাদের কাছ থেকে কিনে নেব, তোমরা সেখান থেকে অর্থ উপার্জন করতে পারবে। এরকম প্রলোভন দেখিয়ে চাষিদের জোর করে নীল চাষ করাতে শুরু করে। অগ্রিম টাকাটা কি? যে নীল চাষ করার আগেই জায়গা হিসাবে টাকা দেওয়া হতো, যে তোমার এতটা জায়গা আছে তুমি এত টাকা পাবে, তোমার অতটা জায়গা আছে তুমি এত টাকা পাবে। এই যে অগ্রিম টাকা দেওয়ার ব্যাপারটা, এটাকে বলা হয় দাদন। দাদন দেওয়া হতো, ঠিক আছে? যে নীল চাষি একবার দাদন নিয়ে নেবে সে নীলকর সাহেবের সমস্ত কথা শুনতে বাধ্য হতো, সারা বছর ধরে নীল চাষ করতে বাধ্য হতো। এবং সেই নীলটা যখন উৎপাদন হতো তখন নীলকর সাহেবরা এসে নীলটাকে কম দামে তার কাছ থেকে নিয়ে যেত।
যতটা দাম দেওয়া উচিত, নীলটার যা দাম হওয়া উচিত সেই দামটা না দিয়ে কম দামে নিয়ে যেত চাষিদের কাছ থেকে, যেটা চাষিরা প্রথমে বুঝতে না পারলেও পরবর্তীকালে বুঝতে পারে যে এর ফলে চাষিদের অনেকটাই ক্ষতি হচ্ছে। ঠিক আছে, আগে খাদ্যশস্য চাষ করে যতটা লাভ হতো, নিজেদের খাদ্যটা বাড়িতে আসতো বা বিক্রি করে যতটা অর্থ উপার্জন হতো, তার থেকে নীল চাষ করে তাদের লস হচ্ছে। তখন তারা নীল চাষ করতে আর চায়নি, তারা সোজাসুজি রিফিউজ করে যে আমরা নীল চাষ করব না, আমরা যে খাদ্যশস্য চাষ করছিলাম সেটাই করব। কিন্তু তাদের কথা পরবর্তীকালে আর শোনা হয়নি, তাদেরকে জোর করা হয় নীল চাষ করার জন্য, যে তুমি নীল চাষ না করলে তোমাকে ধরে বেঁধে রাখা হবে, তোমার উপর অত্যাচার হবে, তোমার ফ্যামিলির উপর অত্যাচার করা হবে। এই করে বাংলার ম্যাক্সিমাম জমিতে জোর করে নীলকর সাহেবরা নীল চাষ করাতো, যার জন্য একটা সময় নীল চাষিরা বাধ্য হয়ে নীলকর সাহেবদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। সেটাকেই বলা হয় নীল বিদ্রোহ। আর নীলকর সাহেবরা যে নীল চাষিদের জোর করতো নীল চাষ করার জন্য, তারা যদি নীল চাষ না করতো তাদেরকে অত্যাচার করত, এবং সে অত্যাচার মাত্রাহীন অত্যাচার, যেটা সহ্য করা যায় না। বাড়ির বয়স্ক থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত সবাইকে ধরে মারধর করত, নীল চাষ করতেই হবে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো দীনবন্ধু মিত্র নাটকের আকারে তুলে ধরেন। সেই নাটকটার নাম হয় নীলদর্পণ নাটক, ঠিক আছে। সেটাই পরবর্তীকালে বই হিসাবে প্রকাশিত হয়, ঠিক আছে। ওটাই নীলদর্পণ বই হিসাবে আমরা জানি। এই হচ্ছে নীল দর্পণের বিষয়বস্তু। ক্লিয়ার?